ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে সিলেটের আটটি উপজেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এর মধ্যে গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জের কানাইঘাট ও জকিগঞ্জ পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। অনেকেই গবাদি পশু নিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছেন। কেউ কেউ সবকিছু রেখে একাই উঠেছেন আশ্রয়কেন্দ্রে। এছাড়া সিলেট নগরীর জামতলা, তালতলাস্থ সিলেটের fire service civil defence কার্যালয় ও তোপখানা সোবহানীঘাট সহ বেশ কয়েকটি নিম্নাঞ্চল এলাকায় পানি প্রবেশ করেছে। গত কয়েকদিনের পাহাড়ি ঢলে উজান থেকে নেমে আসা পানিতে এসব উপজেলায় পানি বাড়তে শুরু করে। এতে পানিবন্দী হয়ে পড়েন লাখো মানুষ। মধ্যরাতে অনেকের ঘরে হাঁটু পানি থেকে কারো ঘর গলা পানিতে ডুবেছে। অনেকের ঘরবাড়ি তলিয়ে যায়, ভেসে যায় গবাদি পশু ও পুকুর খামারের মাছ। বন্যা কবলিত এলাকায় মানবিক বিপর্যয় নেমে আসে। এ অবস্থায় দিশেহারা ও আতঙ্কিত হয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন বন্যা দুর্গত এলাকার মানুষজন। জৈন্তাপুর উপজেলার সারিঘাট এলাকার বাসিন্দারা জানান, বৃহস্পতিবার বিকেল পর্যন্ত কোনো পানি ছিল না, কিন্তু রাতে হঠাৎ করেই ঘরে পানি ঢুকে যায়। অনেকে রাতেই নিরাপদ আশ্রয়ে ছুটে যান। নৌকা না পেয়ে বাধ্য হয়েই কেউ কেউ বাড়িতে থাকেন। সারিঘাট এলাকার মতো জৈন্তাপুরের অন্যান্য এলাকা, গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জের কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলায়ও একই পরিস্থিতির মুখে পড়েছেন বন্যা কবলিত মানুষজন। এদিকে বন্যা পরিস্থিতি মোকাবেলায় নানা প্রস্তুতি নিয়েছে জেলা প্রশাসন। ইতোমধ্যে গোয়াইনঘাট, জকিগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট ও কোম্পানীগঞ্জ এই পাঁচটি উপজেলায় মোট 215টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এর মধ্যে গোয়াইনঘাটে 56, জৈন্তাপুরে 48, কানাইঘাটে 18, কোম্পানীগঞ্জে 35 ও জকিগঞ্জে 58টি। এসব আশ্রয়কেন্দ্রে মঙ্গলবার বিকাল থেকে মানুষজন উঠতে শুরু করেছেন। এছাড়া বন্যা কবলিত লোকজনের জন্য জেলা প্রশাসন থেকে 200 বস্তা করে মোট 1000 বস্তা শুকনো খাবার, 15 মেট্রিক টন করে 75 মেট্রিক টন চাল, 50,000 টাকা করে 2.5 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। প্রয়োজনে বরাদ্দ আরও বাড়ানো হবে।